ইতালি : শিল্প, ফ্যাশন আর আভিজাত্যের দেশ এই ইতালি পশ্চিম ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। রোমান স্থাপত্যশৈলী এবং আধুনিক সৃজনশীলতার মিশ্রণে ইতালি হয়ে উঠেছে ইতিহাসের সমৃদ্ধ দেশগুলোর মধ্যে একটি। নানান ভাস্কর্য আর শৈল্পিক নিদর্শন ছড়িয়ে আছে পুরো দেশ জুড়ে। এই দেশ থেকে বিশ্বমঞ্চে উঠে এসেছেন লিওনার্দো দা ভিঞ্চি এবং মাইকেল এঞ্জেলের মতন চিত্রশিল্পীরা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা যারা এই চ্যানেলের নতুন সদস্য তাদের অনুরোধ করব ভিডিওটি একটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে। এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ। এই দেশে সংসদীয় গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে। এর উত্তর সীমান্তে আল্পস পর্বতমালা সংলগ্ন ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া ও স্লোভেনিয়া অবস্থিত এবং দক্ষিণে সম্পূর্ণ ইতালীয় উপদ্বীপ, ভূমধ্য সাগর সংলগ্ন দুই দ্বীপ সিসিলি ও সার্দিনিয়া সহ আরও বেশ কয়েকটি ছোট ছোট দ্বীপে পরিবেষ্টিত। সান মারিনো এবং ভ্যাটিকান সিটি নামের দুটি স্বাধীন রাষ্ট্র ইতালির অধিভুক্ত হলেও ক্যাম্পিয়নের দিকে সুইজারল্যান্ড ধারণ করেছে। দেশটি তিন লক্ষ এক হাজার তিনশো আটত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। ইতালির জলবায়ু সবসময় নাতিশীতোষ্ণ থাকে। সাড়ে ছ কোটি লোকসংখ্যা সংবলিত এই দেশ। ইতালির জনসংখ্যা দিক থেকে ইউরোপে পঞ্চম ও বিশ্বে তেইশতম জনবহুল দেশ হিসাবে গণিত। ইতালির রাজধানীর নাম রোম শহর। ইতালীয়রা খুব উন্নত জীবনযাপনে অভ্যস্ত। ইতালি নামটি প্রকৃত অর্থে বর্তমান দক্ষিণ ইতালির জন্য প্রযোজ্য, যা এন্টিওচুপস অব সাইরাকাসের মতে ব্রুপ্তিয়ম উপদ্বীপে দক্ষিণ ভাগ। খ্রিস্টপূর্ব সপ্তদশ শতাব্দী থেকে একাদশ শতাব্দীর মধ্যবর্তী কোনো এক সময় মাইসেনিয়ান গ্রিকরা ইতালির সাথে সম্পর্ক স্থাপন করে এবং খ্রিস্টপূর্ব অষ্টম ও সপ্তম শতাব্দীতে গ্রিকরা সিসিলিয়ার উপকূলে পুরো জায়গা জুড়ে ও ইতালি উপদ্বীপের দক্ষিণ অংশে মানিয়া গ্রেসিয়া নামে উপনিবেশিক বসতি গড়ে তোলে। এদের সাথে ফোনেসিয়ানরাও সার্দিনিয়া ও সিসিলীয় উপকূলে বসতি নিবাস স্থাপন করে। আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে প্রাচীন রোমে একটি ক্ষুদ্র কৃষি গোষ্ঠী গড়ে উঠেছিল। পুরো শতাব্দী জুড়ে মেডিটেরিয়ান সাগর বেষ্টিত কলোসাল সাম্রাজ্য, যেখানে আদি গ্রিক ও রোমান সংস্কৃতির সমন্বয়ে এক নতুন সভ্যতা গড়ে উঠেছিল।
ইতালিতে বিশ্বের বেশিরভাগ বৃহত্তম, প্রাচীনতম এবং আকর্ষণীয় গির্জার অবস্থান রয়েছে। ফুটবল ইতালির সবচেয়ে জনপ্রিয় খেলা। ইতালি চারবার ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছে। ফুটবলের পাশাপাশি আরও বিভিন্ন খেলায় ইতালি অংশগ্রহণ করে থাকে। পিৎজা মার্গারিটা ইতালির সবচেয়ে জনপ্রিয় খাবার, তবে ইতালির জাতীয় খাবার পাস্তা। এছাড়াও এই দেশের জনগণেরা পানীয় হিসাবে কফি পান করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এছাড়াও ওয়াইন পান করতে বেশ পছন্দই করেন তারা। একজন ইতালিয়ান বছরে আটানব্বই লিটার ওয়াইন পান করে থাকেন। এছাড়াও বিশ্বের বৃহত্তম ওয়াইন উৎপাদন করা দেশ হলো এই ইতালি। উৎসবের কথা বলতে গেলে ইতালির বিখ্যাত উৎসব হলো carnival of venice. এই উৎসবে অংশগ্রহণকারীরা জাঁকজমকপূর্ণ ও বিচিত্র পোশাক এবং মুখোশ পরিধান করেন। প্যারেড, নাচ, গান সহ বিভিন্ন আয়োজন করা হয় এই অনুষ্ঠানটিতে। দেশবাসী উন্নত এবং ব্যয়বহুল জীবনযাপনের জন্য ইতালি ব্যাপক সুখ্যাতি লাভ করেছে। বিখ্যাত অভিযাত্রী ক্রিস্টোফার কলম্বাস, যিনি আটলান্টিক মহাসাগর জুড়ে চারটি সমুদ্রযাত্রা সম্পন্ন করেছে, মূলত তিনি ছিলেন একজন ইতালির অধিবাসী। পর্যটনের দিক থেকে বলতে গেলে ইতালিতে এলে roman colosseum ভ্রমণ না করলেই নয়। এটি মূলত কংক্রিট ও পাথর দিয়ে নির্মিত একটি উপবৃত্তাকার কাঠামো। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেও এটিকেও পুনরুদ্ধার করা হয়েছে। রোমান সাম্রাজ্যের প্রতীক হিসাবে রয়ে যাওয়া এই স্থানটি ইতালির অন্যতম পর্যটন আকর্ষণ। প্রাকৃতিক সৌন্দর্যে কোনো অভাব নেই দেশটিতে। পর্যটকেরা ভ্রমণ করতে পারেন amalfi coast. আমেরিকার একটি সৌন্দর্যমণ্ডিত হ্রদ হল ট্রসিমেনো লেক। প্রায় একশো আঠাশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হ্রদটিতে তিনটি দ্বীপ রয়েছে। জানলে আরও অবাক হবেন, ইতালিতে বেশ কয়েকটা আগ্নেয়গিরিও রয়েছে। দেশটির মাউন্ট এটনা বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর মধ্যে একটি। সব মিলিয়ে বলতে গেলে এক বৈচিত্র্যময় দেশ হলো এই ইতালি।